নমস্কার, শুভ সন্ধ্যা। Mandir Parikrama Sanjoy পেজের পক্ষ থেকে আজকে আমরা এসেছি উত্তর কাইনমুখ গ্রাম নিবাসী স্বর্গীয় পাগল দাদার বাড়িতে অবস্থিত একটি মন্দিরে। এটি তার একটি ব্যক্তিগত মন্দির, তিনি এটাই নির্মাণ করে গিয়েছেন। তিনি কিছুদিন আগে সর্বপ্রাপ্ত হয়েছেন। তার সন্তানেরা এখন এই মন্দিরটি পর্যবেক্ষণ করেন এবং দেখাশোনা করেন। আমরা মন্দিরটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মন্দিরটি কিন্তু যথেষ্ট কার্যক্রম করা আছে। মন্দিরটি কিন্তু সুন্দর একটি ছাদ দেওয়া আছে। মন্দিরে খুব সুন্দর একটি ছাদ দেওয়া আছে এবং মন্দিরটি ছাদ দেওয়া এবং মন্দিরের ভিতরে কিন্তু যথেষ্ট টাইলসের কাজ দেওয়া রয়েছে এবং চমৎকার একটি সিঁড়িও কিন্তু এখানে ওঠার জন্য আছে। আমরা শুনলাম এই মন্দিরটির এক পাশে হচ্ছে মা কালীর জন্য এখানে মা কালী পূজা হয়। বার্ষিক একটি কালী পূজা উৎসব অনুষ্ঠিত হয়। যখন এই পূজাটি অনুষ্ঠিত হবে তখন আমরা আপনাদেরকে জানাবো এবং এখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করব বন্ধুরা। আর এর পাশে যে কক্ষটি রয়েছে এখানে হচ্ছে শিব পূজা হয়। আমরা এখানে যে ব্যক্তিটি এখন আছে আমাদের সুপরিচিত, তিনি আমাদেরকে জানালেন যে এখানে সবসময় পূজা পার্বণ অনুষ্ঠিত হয়। দরজাটা আমি খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এখানে শিব মন্দিরটা আরো বেশি সুসজ্জিত করে রাখা আছে। দেখতে পাচ্ছি ভিতরের শিব মন্দিরটি। লাইট জ্বলবে কোথায়? ওম শিব শম্ভু জয় শিব জয় ভোলানাথ তারকনাথ। হ্যাঁ, যে লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছেন। শিব মন্দিরটি কিন্তু আরো বেশি চমৎকার করে রাখা হয়েছে। আর আমরা আজকের যে মন্দিরটাতে আছি এই মন্দিরের যে মালিক বা যার কথা বলছিলাম, এরা কিন্তু রক্তগত দিক থেকে আমাদের খুব কাছের নিকট একজন ব্যক্তি। তো যাই হোক, মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন। যারাই দেখছেন না আপনারা ভক্তরা, আমি সকলকে বলবো যে আপনারা সবাই বসে না থেকে মন্দিরের এরকম আমাদের জন্য আমাদের ধর্মীয় মন্দিরগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আমরা শিব ঠাকুরের ত্রিশূল দেখতে পাচ্ছি, জটাধারীর সেই গলা, এটা যেন কিসের মালা বলে সঞ্জয়দা? হ্যাঁ, রুদ্রাক্ষরের মালা দেখতে পাচ্ছি। এবং সেই আপনার যে প্রদীপ এবং এখানে আরও অনেক যে পূজার যে তৈজসপত্র যেগুলো লাগে সেগুলো এখানে আছে। তো হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এই দাদা যার কথা বলছিলাম আমরা, যার বাড়িতে এই মন্দিরটি নির্মিত হয়েছে, ইনি কিন্তু আমাদের এলাকার পাশে যে চড়ক পূজাটা হয় চৈত্র মাসে, সেই চড়ক পূজার মৃত্যুর বছর পর্যন্ত উনি কিন্তু ওই চড়ক পূজার মূল সন্ন্যাসী হিসেবে সারাক্ষণ থেকেছে।
আমাদের দাদা হলো সন্ন্যাসী ছিল।
আমরা ছোটবেলা থেকে তাকে দেখে আসছি। এখন আমরা কি কথা বলবো? হ্যাঁ, এখন আমরা কথা বলবো এই এখানে থাকা একজন ব্যক্তি, বাড়ির একজন ব্যক্তি সাথে সঞ্জয় দাদা। সঞ্জয় দাদা, আপনি একটু তার কাছে একটু শুনেন, আমরা একটু শুনি।
না, আমরা একটু আগে দেখতে পেলাম একটা সুন্দর মন্দির, মায়ের মন্দির এবং বাবা ভোলানাথের মন্দির।
শিব ঠাকুরের মন্দির,
সেই বাড়ির একজন ব্যক্তি, আমরা তার মুখ থেকে জানতে চাচ্ছিলাম এই পূজা কখন কোন সময় হয়।
এটা হয় হচ্ছে বৈশাখ মাসের প্রথম সপ্তাহে, প্রথম মঙ্গলবার কালী পূজা হয়।
এটা কি কালী পূজা? হুম, বৈশাখ মাসের প্রথম মঙ্গল কালী পূজা হয়। আর শিব পূজা?
বৈশাখ আর শিব পূজা হয়, আর নিত্য পূজা হয়।
শিব পূজা তো নিত্য হয় নাকি? হুম,
তারপরে হচ্ছে এমনি বছরে যে শিব চতুর্দশী হয়।
শিব চতুর্দশী হয়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে সঞ্জয় দা,
হ্যাঁ ভাই, যে আমাদের একটা জানা ছিল যে প্রত্যেকদিন এই মন্দিরে কি নিত্য পূজা হয়?
হ্যাঁ হ্যাঁ, সবাই।
বাড়ির সকলকে নিয়ে কি অবসর? হ্যাঁ, আমরা জানতে পারলাম যে এ জায়গায় সকল বাড়ির পারিবারিক যত সদস্য আছে সকলকে নিয়ে সকাল সন্ধ্যায় নিত্য পূজার সময় সকলে অংশগ্রহণ করে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে সকলকে ধন্যবাদ। তাহলে সবাই ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ।